খেলা হবে। চাচা খেলতে চাইলো, কাকা খেলতে চাইলো, যখন মাঠটা প্রস্তুত হয়েছে চলার মতো চাচারা দুনিয়া থেকে বিদায় নিছে। যাদের দর্শনের মধ্যে ইসলাম থাকে না, যাদের আদর্শের মধ্যে নবী রাসূলের চরিত্র থাকে না, নবীর আদর্শ জীবন আদর্শ থাকে না, ওরা কখনো মুসলমান হতে পারে না। একটু যদি দেরি হয়ে যায় আর মৃত্যুর সাথে যদি সাক্ষাৎ হয়ে যায়, মুসলিম জাহানের খলিফা ওমর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। এই চুয়ান্ন বছরে নেতা নেতৃত্ব দিয়েছে, পিতার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, সন্তানের শাসন দেখেছি, কিন্তু এখনো দেখা হয় নাই সেটা হলো ওমরের মতো। ওমরের শাসন আমল কেমন ছিল, কোরআনের শাসন কেমন ছিল, এইটা এখনো দেখা হয় নাই। ঠিক কিনা? কি কথা বলেন, ঠিক কিনা? এখনো দেখা হয় নাই। ওমরের শাসন আমল কেমন ছিল, ইতিহাসের পাতায় কেন ওমর এত উজ্জ্বলিত, কেন সমৃদ্ধ? এই ওমর নবীজিকে হত্যা করতে চেয়েছিল, কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে হত্যা করতে গিয়ে দিন গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার কারণে হযরত ওমরের মর্যাদা এত বেড়ে গেছে, এমন একটা স্বীকৃতি ওমরকে দেওয়া হয়েছে, পৃথিবীর কোনো সাহাবীকে এতটা মর্যাদা কখনো দেওয়া হয় নাই। বন্ধুবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী চলে যাওয়ার পর প্রথম মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর, পরবর্তীতে শ্বশুর, তার ব্যাপারে এমন একটি কথা তিনি বললেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জামাতা, তার ব্যাপারে এমন কোনো কথা বললেন না। ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ হযরত ওসমান ছিলেন, আল্লাহ বা আল্লাহ রাসূল তাকে এত ভালোবেসেছেন। প্রথম মেয়েকে বিয়ে দেওয়ার পরে, মেয়ে মারা যাওয়ার পরে ওসমানের সাথে দ্বিতীয় মেয়েকে বিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? তার চরিত্রের কারণে, ওসমানকে এত ভালোবাসার কারণে। সেই কথাটা রসুল বলেন নাই যেই কথাটা ওমরের ব্যাপারে তিনি বলেছেন। ওমরের ব্যাপারে তিনি কি বলেছেন? ওমরের ব্যাপারে বলেছেন, ও পৃথিবীর মুসলিম জাতি, তোমরা শুনে রেখো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মর্যাদা রসুল দান করেছিলেন। রসুল বলেছেন আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু যদি কখনো নবী হতো হযরত ওমর নবী হয়ে যেত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের সকল যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন ওমরকেই দিয়েছিলেন। সে ওমর নবী হত্যা করতে গিয়ে ইসলাম কবুল করেছিলেন। কথা বলেন ঠিক কিনা?
সে ওমর তিনি কেমন শাসন কায়েম ছিলেন? একটি দেশের শাসক যদি ভালো হয় সেই দেশের শাসন ক্ষমতাও ভালো থাকে। আর একটা দেশের নেতৃত্ব যদি অসৎ ব্যক্তির হাতে চলে যায়, লম্পটদের হাতে চলে যায়, সন্ত্রাসীদের হাতে চলে যায়, দুর্নীতির হাতে চলে যায়, সে দেশ কি শান্তিতে থাকতে পারে নাকি? পাঁচই আগস্টের পূর্বে যারা ক্ষমতায় ছিল ষোলো বছর দেশটাকে চষে বেরিয়েছে, কিন্তু ক্ষমতায় আসার পূর্বে জাতির সামনে ওয়াজ করেছে সেবকের ভূমিকায়, বলেছে আমাদের ভোটদান নির্বাচন নির্বাচিত করেন, নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমরা সেবা দিব। সেবার কথা বলে জালিমের ভূমিকা উত্তীর্ণ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন কেন? বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, ক্ষমতার লন্ড তাদেরকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিল, জাতির সামনে তারা সেবকের ভূমিকায় ওয়াজ করে গত ষোলো বছর শাসকের নামে তারা আমাদেরকে শোষণ করেছে, শোষণ করেছে, শোষণ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর একটি স্থিতিশীলতা জাতি আমরা প্রত্যাশা করেছিলাম, কিন্তু সাপ বললেও সাপের লেজ কিন্তু কখনো মরে না। কথা বলেন না কেন? স্বৈরশাসক মরেছে, এদেশ থেকে বিদায় নিয়ে দিল্লিতে পদার্পণ করেছে, চোরের মতো পালিয়ে চলে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু গোষ্ঠীর ভিতরে এখনো স্বৈরাচারী সেই লেজটা এখনো বেঁচে আছে। কথা বলেন ঠিক কিনা? এই জাতি পাঁচই আগস্টের পরবর্তী পরিস্থিতিতে আর কোন স্বৈরশাসক জন্ম নেবে এই দৃশ্য জাতি আর দেখতে চায় না। কথা বলে ঠিক কিনা? সুতরাং ভুলভাল কথা বলে জাতির আবেগকে নিয়ে আপনারা অনেক খেলা খেলেছেন, এই মুসলিম তাওহীদি জনতা আপনাদেরকে আর খেলতে দেবে না। কাকা চাচা মিয়া খেলার কথা বলে আজকে তিনি নিজেই গুম। আছে না নাই? টিভির সামনে খুললেই খেলা হবে, কি ঠিক কিনা? পত্রিকা খুললেই খেলা হবে, নিউজ আসলেই খেলা হবে। চাচা খেলতে চাইলো, কাকা খেলতে চাইলো, যখন মাঠটা প্রস্তুত হয়েছে চোরের মতো চাচারা দুনিয়া থেকে বিদায় নিছে। এ কথা বলেন না কেন? সুতরাং আমরা বুঝতে পেরেছিলাম, আমরা বুঝতে পেরেছি আপনাদের পায়ের নিচে কোনো মাটি নেই। কথা ঠিক কিনা? এখন আমরা বুঝতে পেরেছি। এখন আমরা একটি সিদ্ধান্ত নিতে চাই। সেই সিদ্ধান্ত হলো এদেশের মানচিত্র তাদের হাতে সংরক্ষিত থাকবে, এদেশের নারীদের সম্মান মর্যাদা তাদের কাছে সংরক্ষিত থাকবে। এ জাতি বিশ্বাস করে যারা রাতের আধারে জনগণের দুঃখ দুর্দশা দেখার জন্য নিজের স্ত্রী পুত্র কন্যা সন্তানকে ঘরে রেখে এসে যারা জনগণের কাছে গিয়ে দাঁড়ায়, কে কথা বলে না কেন?
আমরা বিশ্বাস করি তাদের হাতি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত থাকবে। কথা বলেন ঠিক কিনা? বলছিলাম ওমরের কথা মনে আছে? বিশ্বনবী কেমন নেতৃত্ব কায়েম করেছিলেন, ওমরের কথাই বলছিলাম। এই ওমর নবী হত্যা করতে গিয়ে ইসলাম কবুল করলেন। ইসলাম কবুল করার পর প্রথম খলিফা আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায়ের পরে দ্বিতীয় খলিফা হযরত উসমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, ক্ষমতার আসনে বসলেন, নিজের জনগণের দুঃখ দুর্দশাকে দেখার জন্য তিনি প্রতিদিন ঘর থেকে বের হন। কোথা থেকে? ঘর থেকে বের হন। জনগণের সেবাকে জনগণের গোড়দরায় পৌঁছানোর জন্য, জনগণের সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য মুসলিম জাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন তিনি ঘর থেকে বের হন, নিজের জনগণের দুঃখ কষ্টকে নিজের চোখকে উপলব্ধি করার জন্য। একদিনের ঘটনা, ওমর ঘর থেকে বের হয়েছেন, অদূরেই দেখা গেল একটা ঘরের ভিতরে আলো আধার একটা ঘর, একটা শিশু কান্না করতে করতে গড়াগড়ি খায় মাটিতে, একজন মহিলা চুলাতে পাতিলের ভিতরে কি যেন জাল করে। ওমর বুঝতে পারলেন না ঘটনাটা কি, বোঝার জন্য অপেক্ষা করলেন, কিছুক্ষণ অপেক্ষা করলেন। অপেক্ষা করার পর যখন তার মনে কৌতূহল হলো আসলে ঘটনাটা কি, ছেলে কাঁদছে, পাশে মা রান্না করছে, রান্না কেন শেষ হয় না? কথা শুনতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মহিলার কাছাকাছি গেলেন, কাছে যেয়ে বললেন, মা অনেকক্ষণ দেখছিলাম আপনি চুলায় কি যেন রান্না করেন, রান্নাটা শেষ হয় না, আপনার সন্তান তো কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ক্ষুধার্ত মহিলা বলছেন, যুবক তুমি কে? তোমাকে আমি চিনি না, আপনি জানেন কি না জানি না, গত তিন দিন নয় কয়েকদিন হলো আমার ঘরে কোনো খাবার নাই, ক্ষুধার্ত সন্তান আমার খাবারের প্রত্যাশায় প্রতিদিন হেসেলের সামনে এসে কান্নাকাটি করে, তাকে বোঝানোর জন্য এই হাঁড়ির ভিতরে কয়েকটা পাথরের টুকরা দিয়েছি, পাথরের টুকরার ভিতরে কিছু পানি দিয়েছি, পানি দিয়ে জাল করি, সন্তান বোঝে মা রান্না করে, রান্না করার পর তার মুখে খাবার দিবে, এটা ভাবতে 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 কান্নাকাটি করতে করতে একটা সময় আমার সন্তান ঘুমিয়ে গেলে আমি চুলা বন্ধ করি, ক্ষুধার্ত পেট নিয়ে আমি বিছানায় যাই।
ওমর যখন এই কথা শুনেছে, হৃদয়ের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, কি শুনলাম এটা? ওমর বললেন, মা একটু অপেক্ষা করেন, মুসলিম জাহানের খলিফা নেতা কারে বলে, সেবা কারে বলে, বিশ্বনবী কেমন নেতৃত্ব কায়েম করেছিলেন, এমন নেতৃত্ব কায়েম করার পর আমাদের দেশের প্রথম শ্রেণীর কিছু নাগরিক আছে, তারা জাতির জাতির সামনে, মিডিয়ার সামনে বলে কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। কি বলে, কি বলে না? বলে কি বলে না? এরকম লোক নাই সমাজে? আছে। যাদের চিন্তার মধ্যে কোরআন থাকে না, যাদের দর্শনের মধ্যে ইসলাম থাকে না, যাদের আদর্শের মধ্যে নবী রাসূলের চরিত্র থাকে না, নবীর আদর্শ জীবন আদর্শ থাকে না, ওরা কখনো মুসলমান হতে পারে না। ওদের হাতে জাতির নেতৃত্ব কখনো নিরাপদ নয়। কথা বলেন ঠিক কিনা? আমরা এগুলো বুঝি কি ঠিক কিনা? কারণ গত চুয়ান্ন বছরে অনেক কথা আমরা শুনছি। শরিয়া বিধান, ক্ষমতায় গেলে শরিয়া বিধান, শরিয়ার বিপরীতে কোনো আইন জারি করব না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন জারি করব না, এইরকম নরম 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 কথা বলে সরকারে এসে আমাদেরকে ঠান্ডা করেছিল, সেই ইতিহাসও জাতি জানে। এক কথা বলেন না কেন? সুতরাং আলাভলায় কথায় আর জাতি ভুলতে ভুলতে চায় না। ওমরের কথা বলছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হৃদয়ের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। আহারে কি বলল ক্ষুধার্ত মহিলা। খাদ্য মন্ত্রণালয়ে গেলেন, কর্মরত দায়িত্বরত কর্মচারীকে বললেন, ভাই একটা আটার বস্তা আমার পিঠে উঠা দাও। ওমরের কথা শুনে লোকটা বিচলিত হয়ে গেছে, চমকে উঠেছে, ব্যাপারটা কি? খলিফাতুল মুসলিমের চোখের ভিতরে মুখের ভিতরে আজ হতাশার ছাপ কেন? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন আটার বস্তা বহন করতে যাবেন? আমাদের তো নিয়োগপ্রাপ্ত লোক আছে, তাকে বলেন, তাকে দিয়ে পাঠাই। ওমর বলছেন, ভাই তুমি আমাকে আর অপেক্ষা করায়ও না, আমাকে আর ওয়েট করায়ও না, অতি দ্রুত আমার কাঁধে একটা আটার বস্তা তুলে দাও। একটু যদি দেরি হয়ে যায় আর মৃত্যুর সাথে যদি সাক্ষাৎ হয়ে যায়, মুসলিম জাহানের খলিফা ওমর কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আটার বস্তা কাঁধে নিলেন, নিজের কাঁধে নিয়ে তিনি মহিলার কাছে গেলেন। মহিলাকে বললেন, মা তুমি আটার বস্তা থেকে